الحمد لله، الحمد لله الذي هدانا للإسلام، الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا وزير له ولا نذير له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله به الغمة وجاهد في سبيله حتى أتاه اليقين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي والفرقانه الحميد। সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. আলহামদুলিল্লাহ, নরাইবাগ মালা মার্কেট যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, প্রধান অতিথি এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, পর্দার অন্তরাল থেকে যারা কথা শুনছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিল যারা আয়োজন যারা করেছেন, যাদের শ্রম, টাকা, চিন্তা, চেতনা ব্যয় হয়েছে, আল্লাহ তাআলা সবারকে বরকত দান করেন, সবার শ্রম মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে যাদের উদ্যোগে আজকের আয়োজিত এই মাহফিল, তাদের যাদের বাবা মা কবরে আছেন, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন, সবার জন্য জান্নাতের ফয়সালা করেন। বিশেষত এই অত্র অঞ্চলের ঈদগাহ কবরস্থানে এই এলাকার যত মুর্দেগান শায়িত আছেন, আল্লাহ তাআলা ঈদগাহ কবরস্থানের সকল মুর্দেগানকে মাফ করে দেন। সবাই পড়েন আমিন।
আমি দুটি বিষয়ে কথা বলবো। একটি হচ্ছে আমাদের জীবনে সবসময় আমাদের দোয়ার মধ্যে আমরা যে কথাটা বেশি বেশি বলা দরকার, যে দোয়াটা আমাদের সবচেয়ে বেশি করা দরকার, সেটি হচ্ছে আল্লাহ ইমানি জীবন দান করেন, ইমানি মৃত্যু দান করেন। বলেন, ইমানি জীবন দান করেন, ইমানি মৃত্যু দান করেন। আয় আল্লাহ, দুনিয়ার জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা ইমান নিয়ে যেন বাঁচতে পারি। যেদিন এই দুনিয়ার বুক চিরে চলে যাব, পৃথিবীর হায়াত আমাদের শেষ হয়ে যাবে, আমরা যেন ইমান নিয়ে পরকালে যেতে পারি, কবরে যেতে পারি। এই দোয়া দুইটা আমরা বেশি করে করবো ইনশাআল্লাহ। কেন ইমান দরকার? দেখুন, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, সুখেও কাটলে যাবে, দুঃখেও যাবে, কষ্টেও যাবে, সুখেও যাবে। যে আজকে সবচেয়ে বেশি দামি খাবার খেয়েছে তারও জীবন আজকে বসে থাকেনি, তারও সময় চলে গিয়েছে। আর যে আজকে নিম্নমানের খাবার খেয়েছে তারও কিন্তু জীবন চলে গিয়েছে, তারও সময় থাকছে না। যারা খুব বিলাসী জীবন কাটিয়েছে, কাটাচ্ছে বা কাটাবে, তাদের জীবন জীবন চলে যাচ্ছে, সময় থাকছে না। যারা কষ্টের সঙ্গে দিনাতিপাত করছে তাদেরও কিন্তু জীবন চলে যাচ্ছে। এই জন্য এই জীবনটা নিয়ে এত উল্লাস, এত আয়োজন, এত চিন্তা, এত চেতনা কমান, স্টপ নাও। এত চিন্তা এই জীবনকে নিয়ে না। আসলেই যেটা নিয়ে চিন্তা করা দরকার, যাকে সাজানো দরকার, যাকে নিয়ে ফিকির করা দরকার, তার নাম কবর, আখিরাত। এই জন্য চরমোনাইর মরহুম সাহেব হুজুর বলতেন, মিয়া আমি মরে গেলে যদি কবরে আমি ভালো থাকি, তো আমার কবরের উপর দিয়ে রেলগাড়ি গেল না, বাস গেল না, ট্রাক গেল না, মানুষ গেল না, গরু গেল, কে হেঁটে গেল, কি আসে যায়, যদি কবরের নিচে আমি ভালো থাকি। আর কবরের নিচে যদি আমি আযাবে থাকি, কষ্টে থাকি, তো আমার উপরে ফুলের মালা দিলে কি হবে? ফুল দিয়ে আমার কবর ভরপুর করে ফেললো, কি আসে যায়? আমার কবরে কি কোনো ফুলের তোড়া পৌঁছবে? এই ফুলের তোড়া দেওয়া থেকে আমার কবরে শাস্তি কমবে না। এজন্য যে জীবনকে আমাদের সাফল্যমণ্ডিত করা দরকার, যে জীবনকে আমাদের সুন্দর করা দরকার, সেই জীবনের নাম বলেন পরকালের জীবন। কিসের জীবন? পরকালের জীবন। এজন্য আমাদের সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার যেন আমার পরকাল সুন্দর হয়। একটা হাদিস শোনাই, সহিহ বুখারীর হাদিস। হযরত হানজালা রাদিয়াল্লাহু আন, যাকে গাসিলুল মালাইকা বলা হয়, ফেরেশতারা যাকে আসমানের পানি দ্বারা, যাকে ফেরেশতারা নিজ হাতে গোসল দিয়েছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু আন। হানজালা রাদিয়াল্লাহু আনহু একদিন ভোর দুপুরবেলা বাসা থেকে বের হয়েছেন। বাসা থেকে বের হওয়ার পর পথিমধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, আমাদের শরহে আকায়েদ নামে একটি কিতাব আছে, মিশকাত জামাতে একটি কিতাব পড়ানো হয় শরহুল আকায়েদ আন-নাসাফিয়্যা, আল আকায়েদ আন-নাসাফিয়্যার শরহ শরহুল আকায়েদ আন-নাসাফিয়্যা। ওই কিতাবের মধ্যে আছে আফজালুন নাস বাদাল আম্বিয়া, সকল মানুষের মধ্যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বাসা থেকে বের হওয়ার পরে পথিমধ্যে আবু বকরের সঙ্গে সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ভাই আবু বকর, হানজালা তোমার কি হালত, কেমন আছো? হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, না ফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? মুনাফিক হয়ে গিয়েছে। হযরত আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, কি বলো, তুমি এত বড় সাহাবী, তোমার দাম এত বেশি রাসূলের কাছে, তুমি আবার মুনাফিক হলে কেমনে? হযরত হানজালা বলেন, ভাই আবু বকর, যতক্ষণ আমরা রাসূলুল্লাহর দরবারে থাকি মনটা ভালো থাকে, রাসূল জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, ভালো কাজের কথা বলেন, গুনাহ থেকে ফিরে থাকতে বলেন। ফাইদা খারাজনা মিন ইনদিহি আসাফনাল আজওয়াজ ওয়াল আওলাদ নাসিনা কাসীরান। যখন বাসায় ফিরে আসি, ছেলের কথা মনে হয়, মেয়ের কথা মনে হয়, দোকানপাটের কথা মনে হয়, ক্ষেত খামার, এই নানান কথা মনে হয়। রাসূলের কাছে আমরা যে হালতে ছিলাম সেটা পরিবর্তন হয়ে যায়। এটা কিন্তু মুনাফিকই বলে। এক সময় এক চরিত্র, আরেক সময় আরেক চরিত্র, এটাকে মুনাফিক বলে। আর আমরা যদি কুফরি করি তাও আমাদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন মনে হয় না। আমরা যে কুফরি যদি করি, টিভি দেখছি সরাসরি, তারপর আমার ভিতরে মনে হয় না আমি পাক্কা ইমানদার। কি মনে হয়? আমি এখনো পাক্কা ইমানদার। নামাজ ছেড়ে দিচ্ছি, আমি পাক্কা ইমানদার দাবি করছি। অথচ সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু সামান্য সময়ের জন্য সন্তানের সাথে, পরিবার পরিজনের সাথে মিশছেন, রাসূলের দরবারে যে ছিলেন ওই হালতটা পরিবর্তন হয়ে গিয়েছে, নিজেকে মুনাফিক মনে করছেন, আমি মুনাফিক হয়ে গিয়েছি। হানজালা একথা বলছেন কাকে? আবু বকরকে। আবু বকর বলেন, তা আমারও তো সেম হালত তোমার মতো, তুমি যেমন তোমার মনের হালত যেমন পরিবর্তন রাসূলের কাছে আসলে পরে, রাসূল থেকে চলে গেলে তোমার মনের হালত যেমন পরিবর্তন হয়, আমারও তো এরকম অবস্থা। আপনি মুসল্লি, যদি আপনি আমাকে বলেন হুজুর আমি তো এই আমলটা করতে পারি না, এই আমলটা ত্রুটি হয়ে যাচ্ছে, আমি যদি এর চেয়ে বেশিও মারাত্মক গুনার কাজ করি, আমি কোনোদিন আপনাকে বলবো না, কারণ আমি ইমাম সাহেব না, আমি আবার গুনাহ করি কেমনে? আমরা ইমাম হুজুরদেরকে মনে করি হুজুর আল্লাহর ওলি একবারে, এরা কোনো গুনাহ করতে পারে না। না, কোনো মানুষ গুনাহের ঊর্ধ্বে না। মান শাআ আইয়াস্তান্না ফালিয়াস্তান্না বিমান কদ মাত। কোনো জীবিত ব্যক্তির ব্যাপারে এই আকীদা রাখা যাবে না যে আমার পীর চিরজীব, চিরদিন তিনি সত্য হকের ওপর থাকবেন না, এই আকীদা রাখা যাবে না কোনো ব্যক্তির ব্যাপারে। একমাত্র যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের ব্যাপারে আকীদা রাখা সম্ভব। হযরত আবু বকর বলেন, আমারও তো এই হালত। হযরত আবু বকর বলেন, চলো তাহলে আমরা এবার দুজনে মিলে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আমাদের রূহের খোরাক যার কাছে আমরা পাই, আমাদের মনের চিকিৎসা আমরা যার কাছ থেকে করি, আমাদের আকায়ে নামদার তাজদার মদিনা, আমাদের হৃদয়ের স্পন্দন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যায়। চলো দুইজন আমরা রাসূলের কাছে যাই। হযরত হানজালা এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুমা দুইজন সরকারের দো আলমের দরবারে হাজির। ও আল্লাহর পয়গম্বর, আপনার সঙ্গে পরামর্শ আছে। কি আবু বকর বলো? ও আল্লাহর পয়গম্বর, যতক্ষণ আমরা আপনার কাছে থাকি মন ভালো থাকে, আপনি জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, পরকালের কথা বলেন, এইগুলো শুনলে আমাদের মন প্রশান্তি লাভ করে, মনটা ভালো থাকে। যখন বাসায় ফিরে আসি, মোবাইল দেখি, বউ বাচ্চার কথা মনে হয়, ছেলে মেয়ের কথা মনে হয়, ক্ষেত খামার কথা মনে হয়। ও আল্লাহর পয়গম্বর, আমাদের আপনার কাছে থাকা অবস্থায় মনের হালত যেমন থাকে, বাসায় গেলে তো আর এমন থাকে না, পরিবর্তন হয়ে যায়, তার মানে মুনাফিক হয়ে গেলাম। চিন্তা করছেন, একটু পরিবর্তনকে নিজের জন্য মুনাফিক মনে করছে। আর আমি আর আপনি এর চেয়ে মারাত্মক কাজ করলো কি হয় না, নিজের মধ্যে আমি মুনাফিক, বেটা আমি পাক্কা ইমানদার। আমাদের ইমানের ব্যাপারে পরিবর্তনকে আমরা কিছু মনে করি না। হযরত হানজালা এবং আবু বকর, সহিহ বুখারী মুসলিম দোনো কিতাবের মধ্যে আছে। হযরত আবু বকর এবং হানজালা রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহর পয়গম্বরকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাদের মনের এই যে পরিবর্তন, আমরা এর চিকিৎসা আপনার কাছে চাই। আল্লাহর পয়গম্বর হযরত আবু বকর এবং হানজালাকে বললেন, ওগো আবু বকর, হানজালা, ওয়ালাকিন সাআতান সাআতান, আরে আবু বকর এবং হানজালা শোনো, তোমাদের মনের এই যে পরিবর্তন, এটা সব সময় আমার কাছে থাকলে পরে তোমাদের মনের হালত যেমন থাকে এটা সব সময় একরকম থাকবে না। লাউ তাদুমুনা আলা মা তাকুনুনা আলা মা তাকুনু ইনদি, ওরে আবু বকর, তোমরা আমি নবীর কাছে থাকা অবস্থায় তোমাদের মনের পরিবর্তন যেমনটা থাকে, যদি সব সময় তোমাদের মনের হালত এমন থাকতো, লা সাফাহাতকুমুল মালাইকাতু ফি তুরুকিকুম ওয়া ফি ফুরুশিকুম, তাহলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা পৃথিবীর বুকে আসে তোমাদের জন্য রাস্তাঘাটে, ক্ষেত খামারে, বিছানাপত্রে তোমাদের সঙ্গে মুসাফা করত। কি বোঝানোর উদ্দেশ্য বুঝছেন নি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গুনাহ হয়ে যাওয়াটা অসম্ভব কিছু না, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাওয়াটা অসম্ভব কিছু না, কিন্তু গুনাহ করার পরে গুনার পরে স্থির থাকা, তওবা না করা হচ্ছে মারাত্মক। ফেরেশতারা গুনাহ করতেও জানে না, গুনার মজাও বোঝে না, সাজাও বোঝে না। ফেরেশতা গুনাহের মজাও বোঝে না, সাজাও বোঝে না, এই জন্য ফেরেশতার জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই।
আলাইহা মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাইহা মালাইকা, এমন ফেরেশতা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, তারা জিন্দেগিতে কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করতে জানে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ তাআলা যা অর্ডার করেন এই অর্ডারের বাহিরে তারা কোনোদিন যেতে পারে না। এই জন্য ফেরেশতাদের জান্নাতও নাই, জাহান্নামও নাই, কারণ তারা গুনাহও বোঝে না, গুনাহের মজাও বোঝে না। ফেরেশতা জানে না টিভি দেখলে কি মজা লাগে, ফেরেশতা জানে না সুদ খাইলে কি মজা লাগে, ফেরেশতা জানে না নামাজ কাজা করলে কি মজা লাগে। আর মানুষ এমন এক জাতি যারা গুনাহ বোঝে, গুনার মজাও বোঝে, সাজাও বোঝে। এই জন্য মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম। আর প্রাণী জগৎ গুনাহের মজাও বোঝে না, সাজাও বোঝে না। ফেরেশতা গুনাহের মজা বোঝে না, সাজা বোঝে। গুনাহের মজা বোঝে না, সাজা বোঝে। এই জন্য তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। আর প্রাণী জগৎ গুনার মজাও বোঝে না, সাজাও বোঝে না। আর মানুষ গুনাহের মজাও বোঝে, সাজাও বোঝে। এই জন্য মানুষের জন্য জান্নাত এবং জাহান্নাম। সরকার দা আলম বলেন, আবু বকর এবং হানজালা, শোনো তোমরা, তোমাদের মনের হালত যদি সবসময় একরকম থাকতো তাহলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তোমাদের রাস্তাঘাটে প্রতি মাঠে তোমাদের সঙ্গে মুসাফা করত। ওরে হানজালা, আবু বকর, এটা সবসময় একরকম থাকবে না, পরিবর্তন হতে পারে। আমি যেটা বোঝাতে চাচ্ছি এটা হচ্ছে যে সাহাবায়ে কেরাম সামান্য পরিমাণ ইমানের মধ্যে পরিবর্তন আসলে, গুনাহ হয়ে গেলে, আমল থেকে একটু সরে গেলে পরে নিজের জন্য ভয়ের কারণ মনে করছেন। আর আমি আর আপনি সামান্য কেন, মারাত্মক মারাত্মক গুনাহ করলো আমার ভিতরে ভয় কাজ করে না যে আমার ইমান থাকবে কিনা। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতু ফানতা মুমিন। ওরে বান্দা, গুনাহ করলে যদি তোর ভিতরে ভয় লাগে, আর গুনাহ করলে তোর ভিতরে ভয় লাগে, সওয়াবের কাজ করলে মনে আনন্দ লাগে, তাহলে বুঝবি তো ইমানদার। আর যদি মনের হালত এমন হয়, দুদা গুনাহ দিদার চেয়ে করে যাচ্ছে কিন্তু নিজের ভিতরে ভয় কাজ করে না, গুনাহ করে যাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, টিভি দেখছে, অহরহ নামাজ ছেড়ে দিচ্ছে, কিন্তু নিজের ভিতরে ভয় কাজ করে না। আল্লাহর পয়গাম্বর বলেন, ইমানদার, ও নিজের ইমানদার মনে করিস না, তোর ইমান আছে কিনা সন্দেহ আছে। ইমান বড় জরুরি জিনিস, এই জন্য সবসময় ইমানের হালতে থাকবো এবং দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করেন। পড়েন আমিন। সাহাবী হযরতে একজন বড় মাপের সাহাবী, যাকে ফাতা মক্কা বলা হয়, মক্কার হিরো বলা হতো যাকে, মুসআব ইবনে উমাইর, আলী সাহাবা ফি তামিজ সাহাবা, এই কিতাবের মধ্যে হযরত মুসআব ইবনে উমাইরের জীবনী আছে। বড় বড় সকল কিতাবের মুসআব ইবনে উমাইরের জীবনী আছে। বাবা মায়ের একমাত্র সন্তান, বাবা billion billion dollar, billion billion টাকার মালিক। বাবা মক্কার জীবনে মারা গিয়েছে, মায়ের একমাত্র সন্তান, আর কোনো সন্তানও নাই মা বাবার।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহ নামাজ পড়েন। প্রতিদিন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনেন। আমার আপনার তেলাওয়াত আর সরকারের দু আলমের তেলাওয়াত কতটা পার্থক্য হবে। আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য আবু জাহেল আসতো, আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য উতবা আসতো, সাইবা আসতো। প্রতিদিন আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য চারপাশে বাইতুল্লাহর চারপাশে লোকজন জমা হয়ে যেত মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য। আপনারা যারা মোবাইলে তেলাওয়াত শুনেন, শাইখ আব্দুর রহমান আর সুদাইসের তেলাওয়াত শুনলে কি মনে হয়? মনটা পাগল হয়ে যায়, এত সুন্দর তেলাওয়াত কেমনে করে? শাইখ শুরাইম তেলাওয়াত করলে মনটা পাগল হয়ে যায়। আর কোরআন যার উপরে নাজিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ তেলাওয়াত কেমন হবে বলেন তো? মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শুনেন। তেলাওয়াত শুনতে শুনতে, এটা কোরআন, এটা কোনো কাল্পনিক কোনো বই না, যে কোনো বই না, এটা কোরআন দিলের মধ্যে আসর করে। এটা এমন কোরআন দিলের ভিতরে গেলে প্রভাব সৃষ্টি করে। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুনতে শুনতে মনের মধ্যে পরিবর্তন চলে আসছে, আরে এত সুন্দর তেলাওয়াত। বাবা মাকে না জানি বাবা মারা গিয়েছে, মাকে না জানি মক্কা থেকে মদিনা হিজরত করে চলে গিয়েছেন। সরকারের দু আলমের কাছে গিয়ে হাজির, ওগো আল্লাহর পয়গম্বর আমাকে চিনেননি? আতারিফুনি, ওগো নবী আপনি আমাকে চিনছেননি? তুমি কে রে, তুমি কে? হযরত মুসআব বলেন, আল্লাহর পয়গম্বর আমি মুসআব ইবনে উমাইর। এমন সাহাবী ছিলেন যিনি এমন সব আতর আর সেন্ট ব্যবহার করতেন, যিনি চলে গেল কয়েক মাইল পর্যন্ত তার আতর সেন্টের ঘ্রাণ থাকতো। সকালে একটা জামা, বিকালে একটা জামা। সকালে যে জামা পরেছেন বিকালে সেটা পরতেন না, বিকালে যেটা ছিল এটা আবার সকালে পরতেন না। কোটি কোটি না, ব্রিলিয়ন ব্রিলিয়ন টাকার মালিক ছিলেন তার বাবা। বাবা মার একমাত্র সন্তান, জীবনে সুখের কোনো কমতি ছিল না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসআব আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি মুসআব ইবনে উমাইর, বাবা মার একমাত্র সন্তান, আপনার কোরআন শুনে আমার দিলের মধ্যে পরিবর্তন আসছে, না জানি কত মজা এই কোরআন। ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে আসছি, আমাকে মুসলমান বানায় দেন। আল্লাহর পয়গম্বর বলেন, ও মুসআব, তুমি যে ইসলাম কবুল করলে পরে তোমার বাবা মা তোমার প্রতি বিরুদ্ধাচরণ করবে, তোমার বাবা মা তোমাকে ঘর থেকে বের করে দিবে, তোমার বাবা মা তোমাকে সম্পদ থেকে বের করে দিবে। মুসআব বলেন, আল্লাহর পয়গম্বর, এসবের চিন্তা আমার নাই, আবার বাবা মা যদি আমাকে ঘর থেকে বের করে দেয় এতে আমি কোনো পরোয়া করি না। এই জন্য ওয়াদা করেন, জীবনে সব দিব কিন্তু ঈমান, বলেন জীবনে সব দিব কিন্তু ঈমান পারবেন না? এই কথা ওয়াদা করতে পারবেন? জীবনে সব দিব কিন্তু ঈমান।
আমরা তো 1 টাকা ইমান দিতে পারি, 1 টাকা, 1 টাকা আমাদের ইমান বিক্রি হয়। ভোটের সময় 500 টাকা আমাদের ইমান বিক্রি হয়, হয় কি হয় না? ভোটের সময় মাত্র 500 টাকা আমাদের ইমান বিক্রি হয় মিয়া, 1 টাকা আমাদের ইমান বিক্রি হয়। কি ইমান দাবি করেন নিজেকে? জান্নাতে তো সোজা মামুর বাড়ি জান্নাত, কবরে যাও পিটানো খবর আছে, ফেরেশতা পিটায় কি করবে দেখবা। মুসআব বলেন, আল্লাহর পয়গম্বর, আমি জানি আমি ইসলাম কবুল করলে পরে আবার বাবা মা আমাকে ঘর থেকে বের করে দিবে, আমার জানা আছে। আল্লাহ পয়গম্বর মুসআবকে বলেন, মুসআব তাহলে পড়ো আমার সাথে, আপনারা পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেছে হযরত মুসআব, মুসলমান হয়ে গেলেন। আমার হাতে সময় কম, তাড়াতাড়ি শেষ করে ফেলছি। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পর কষ্ট শুরু হলো। খালি কি কষ্ট নাকি? মুসলমান সাহাবায়ে কেরাম মদিনা যাওয়ার পরে প্রথম বছর বদরের যুদ্ধ হলো, এরপরে উহুদের যুদ্ধ আসলো। হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর উহুদের যুদ্ধে যখন দামামা বেজে গেল, আল্লাহর পয়গম্বর মুসআবকে ডাকলেন, ও মুসআব এদিকে আসো, এই যে মুসলমানদের পতাকা আমি তোমার হাতে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে পতাকা যার হাতে থাকে সে অনেক দামি ব্যক্তি। আল্লাহর পয়গম্বর হযরত মুসআবকে বলেন, যাও মুসআব, এই মুসলমানদের যুদ্ধের পতাকা আমি তোমার হাতে দিলাম। ওরে মুসআব, যুদ্ধের ময়দানের পতাকা আমি নবী তোর হাতে দিয়ে দিলাম। মুসআব রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের পতাকা নিয়ে উহুদের প্রান্তরে নেমে পড়লেন। যুদ্ধ শুরু হয়ে গেল। আপনারা জানেন উহুদ যুদ্ধে মুসলমানদের শুরুর দিকে জয়লাভ করেছিল, কিন্তু একটা মিস্টেকের কারণে সাহাবায়ে কেরাম পরাজয় বরণ করেন নাই, মানে একটু বিপদে পড়েছিলেন সাময়িকভাবে। আল্লাহর পয়গম্বর মুসআবকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। যুদ্ধের জান্ডা, তরবার যুদ্ধের জান্ডা পতাকা মুসআবের হাতে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক সাহাবী যিনি ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন। একটা পর্যায়ে যুদ্ধের ময়দানে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে মুসআব শাহাদাত বরণ করলেন। যে হাদিস শোনানোর জন্য আপনাদেরকে হাদিসটা বলছি, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা যখন লাশগুলো জমা করলাম, মুসলমানদের মধ্যে যারা শাহাদাত বরণ করেছে আমরা তাদের লাশগুলো যখন জমা করলাম, হযরতে মুসআব রাদিয়াল্লাহু আনহু এক পাশে পড়ে রয়েছে। এই ঘটনা শুনলে আপনার দিল কাঁপবে, আপনার শরীর লোম দাঁড়িয়ে যাবে।
এত বাপের এত বড় লোকের সন্তান, কোটি কোটি টাকা যেই বাপের এত টাকার মালিকের সন্তান মুসআব রাদিয়াল্লাহু আনহু এক পাশে পড়ে রয়েছেন। তার লাশটাকে আনা হলো। লাশ যখন কাফন দাফন করবে, কাফন হযরত খাব্বা বলেন, লাউ গাত্তাইনা, একটা শুধুমাত্র চামড়া, একটা শুধুমাত্র চাদর ছিল, লাউ গাত্তাইনা বিরাসা বাদাত রিজলা, যদি আমরা তার মাথা ডাকতে চাই, মাথা ডাকতে গেলে পা খুলে যায়, আর পা ডাকতে গেলে মাথা খুলে যায়। আল্লাহু আকবার। কোটি কোটি টাকার সন্তান, কোটি কোটি টাকা যে বাবার, সেই বাবার একমাত্র সন্তান ইসলামের জন্য জীবনে সব দিয়েছেন, শেষ পর্যন্ত একটা কাফনের কাপড় পর্যন্ত পূর্ণাঙ্গ তাকে দেওয়া যেতে পারেনি। ইমানের জন্য সব ছেড়েছেন। আমরা ইমানের জন্য ফজরের, আমার ইমান এত দুর্বল যে আমাকে ফজরের নামাজ নিতে পারে না, আমার ইমান এত দুর্বল জোহরের আজান হলে আমি মসজিদে যেতে পারি না, আমার ইমান এত দুর্বল যে আমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, আমার ইমান এত দুর্বল যে আমাকে বেপর্দা থেকে ফিরাইতে পারে না। এজন্য জীবনে সুখ চান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নাহলের মধ্যে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, জীবনে সুখ চাও, সমৃদ্ধি চাও, জীবনে সুন্দর লাইফ চাও, what is the good life? জীবনে সুখ চাও, টাকার মধ্যে সুখ নাই, সম্পদের মধ্যে সুখ নাই, সুন্দর বাড়ির মধ্যে সুখ নাই, সুন্দর নারীর মধ্যে সুখ নাই। ওই মিয়া, সুন্দর বউ থাকলে সুখ থাকতো, সুপারস্টারদের বউ তালাক হইতো না? কি বলেন? সুন্দর বউ থাকলে যদি সুখ হইতো তাহলে নায়ক, গায়ক, যত সুবীর জগতের যত নেতা খেতা আছে তাদের সংসার কোনোদিন ভাঙতো? কোনোদিন ভাঙতো না। কেন? তাদের স্ত্রী অনেক সুন্দর। খালি সুন্দর বিবি পাইলেই সুখ আসে না। টাকা দিয়ে আপনি কি করতে পারবেন? টাকা দিয়ে আপনি হয়তো ট্যাবলেট কিনতে পারবেন, ঘুম আনতে পারবেন না। টাকা দিয়ে আপনি চশমা কিনতে পারবেন, চোখের পাওয়ার আনতে পারবেন না। টাকা দিয়ে হাত লাগাতে পারবেন, কিন্তু আল্লাহর অরিজিনাল হাত, সেই শক্তি আপনি ফিরে পাবেন না। টাকা দিয়ে আপনি কিডনি পরিবর্তন করতে পারবেন, অরিজিনাল কিডনির শান্তি আপনি পাবেন না। টাকা দিয়ে আপনি আরামে বিছানা কিনতে পারবেন, ঘুম কিনে আনতে পারবেন না। সুখ চান জীবনে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদের জীবনে এত টাকা পয়সা ছড়াছড়ি ছিল না, কিন্তু তাদের জীবনে সুখের কোনো কমতি ছিল, তাদের জীবনে সুখের কোনো কমতি ছিল না। সুখ এক জিনিস, টাকা পয়সা আরেক জিনিস। ঈমান যার ভিতরে আছে সে প্রকৃত সুখী। ঈমান ছাড়া কোটি কোটি টাকার মালিক হলে সে প্রকৃত অর্থে সুখী না। সুখ চান, সমৃদ্ধি চান, তাহলে ঈমানের উপরে থাকেন, ঈমানের সঙ্গে চলেন। এই জন্য আমি বলি, মানুষ চার প্রকার।
বলেন, মানুষ কত প্রকার? চার প্রকার। কিছু মানুষ এই দুনিয়ায় সফল, পরকালেও সফল। কিছু মানুষ এই দুনিয়া বিফল, পরকালে সফল। কিছু মানুষ এই দুনিয়ায় সফল, পরকালে বিফল। এক নম্বর, যারা এই দুনিয়ায় সফল পরকালেও সফল, আপনাদের মতো আমাদের মতো যারা স্বল্প আয়ের মানুষ ইনশাআল্লাহ, কিন্তু কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কামায় দেয় না, কোনোদিন রোজা মিস করে না, এইসব মানুষেরা দুনিয়ার জীবনে খুব বেশি টাকা পয়সা না পাইলেও তারা ইনশাল্লাহ সাময়িকভাবে কষ্ট করলেও পরকালে তারা সুখী হবে ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। আর কিছু মানুষ এই দুনিয়ায় বিফল, পরকালেও বিফল। এই দুনিয়ার টাকা পয়সা দিয়ে সে আল্লাহকে পায়নি, পরকালেও সে কামাই করেনি, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা সব ছেড়ে দিয়েছে, তার এই দুনিয়া হইলেও পরকাল হয়নি। আর কিছু মানুষ আছে, কইলে কষ্ট পাইবেন, কইলে কষ্ট পাইবেন আপনারা। অনেক রিক্সার ড্রাইভার সারাদিন রিক্সা চালায়, অনেক কষ্ট করে আমাদের ভাইয়েরা, নামাজ পড়বেন, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করবে কিন্তু নামাজ পড়বে না। এই জন্য আমরা কোনটা চাই? এই দুনিয়ায় কষ্ট করলেও কিন্তু পরকালে সুখ চাই, চাই তো চাই ইনশাআল্লাহ। এই জন্য দুইটা দোয়া বেশি করে করবেন। কয়টা দোয়া? দুইটা। একটি হচ্ছে ইমানি জীবন, ইমানি মরণ। বলেন ইমানি জীবন, ইমানি মরণ। আয় আল্লাহ, এই দুনিয়ার বুকে যতদিন আমরা থাকবো ইমান নিয়ে যেন থাকতে পারি, যেদিন এই দুনিয়ার বুক ছেড়ে চলে যাব সেই দিনও যেন ইমান নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমলের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।